প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই জানেন অ্যাডভোকেট সাহারা খাতুন যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আল্লামা সাঈদীকে যখন ফাঁসি দেওয়ার জন্য যখন সমস্ত আয়োজন করা হয়েছিল, যখন তাকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়ে গেল, যখন আল্লামা সাঈদীকে আমৃত্যু কারাগারে যখন রাখা হলো, সেই সময়ে সাংবাদিকরা অ্যাডভোকেট সাহারা খাতুনকে প্রশ্ন করেছিল, আল্লামা সাঈদীর ওয়াজগুলো কি নিষিদ্ধ করা হবে? সেই সময়ে তিনি বলেছিলেন, আল্লামা সাঈদীর ওয়াজগুলো নিষিদ্ধ করার কোনো প্রয়োজন হবে না, জনগণ এগুলো ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে আজকে জানাতে বাধ্য হচ্ছি যে অ্যাডভোকেট সাহারা খাতুন যখন আমাদের কাছ থেকে এই পৃথিবী থেকে যখন বিদায় নিলেন, তখন allama delwar hussain saidi সাহেবের ওয়াজকে এই বাংলার জনগণ প্রত্যাখ্যান করেনি, বরং অন্তর দিয়ে আল্লামা সাঈদীর জন্য দোয়া করেছে এবং তার বিগত দিনের ওয়াজগুলোকে বেশি বেশি তারা শ্রবণ করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য, যে নারী অ্যাডভোকেট সাহারা খাতুন তাকে ফাঁসি দেওয়ার জন্য বিশাল আয়োজন করেছিল, তিনি আজকে দুনিয়া থেকে চলে গেলেন। অথচ আল্লাহর বান্দা, আল্লাহর কোরআনের প্রেমিক, কোরআনের পাখি, বিশ্ববরণ্য মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী এখনো আমাদের মাঝে বেঁচে আছেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা বিদেশে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহামারী করোনার মধ্যেও ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। এজন্য মহান আল্লাহর দরবারে শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব নবীর উপরে, যার উম্মাদ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবান করেছেন। সেই নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জানেন আজ 10ই জুলাই 2020 খ্রিস্টাব্দ। গতকাল বাংলাদেশ সময় অনুযায়ী রাত 11টা 25 মিনিটে বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য অ্যাডভোকেট সাহারা খাতুন থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে অ্যাডভোকেট সাহারা খাতুনের বয়স হয়েছিল 77 বছর। তিনি একজন চিরকুমারী, তিনি বিয়ে শাদী করেননি। তার ছেলে মেয়ে পরিবার বলতে তেমন কিছু নেই।
আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআন মাজিদের সূরা জুমআ 8 নম্বর আয়াতে কারিমায় বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন, কুল নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে নবী আপনি বলুন, নিশ্চয় তোমরা মৃত্যু থেকে যেভাবে পলায়ন করো না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু তোমাদেরকে অবশ্যই সাক্ষাৎ করবে, তোমাদের সাথে মোলাকাত করবে, তোমাদের সাথে মিলিত হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতঃপর তোমাদেরকে দৃশ্য এবং অদৃশ্যের পরিজ্ঞাতা, যিনি সমস্ত জ্ঞানের মালিক, সর্বজ্ঞানী আল্লাহ তাআলার কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর আল্লাহ তাআলা তিনি তোমাদের বিগত জীবনের আমলগুলো সম্পর্কে অবহিত করবেন। অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাবান্দি কতটুকু ভালো কাজ করেছে, মন্দ কাজ করেছে, এই আমলগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাবান্দিদেরকে অবহিত করবেন। মৃত্যু একটি চিরসত্য বিষয়। আমরা জানি সারা পৃথিবীতে অনেক মানুষ এই মহামারী করোনার কারণে মৃত্যুবরণ করছে, অনেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে, অনেকে আবার স্বাভাবিকভাবেই কোনো রোগ ব্যাধি ছাড়াই হঠাৎ করে মারা যাচ্ছে। কোন মানুষ কখন মারা যাবে এ বিষয়ে আমরা কেউ খবর রাখি না। আল্লাহ তাআলা তিনি ভালো জানেন কার মৃত্যু কোন হালতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য অ্যাডভোকেট সাহারা খাতুন, তিনি বাংলাদেশের একজন ভিআইপি নাগরিক ছিলেন, বাংলাদেশের সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি দায়িত্ব পালন করেছেন। আমরা জানি 1/11-এর সময়ে সারা বাংলাদেশের মানুষ তাকে বিশেষভাবে চিনতে পেরেছে। তার রাজনীতির আগমনটা 1/11-এর মাধ্যমে আমরা লক্ষ্য করেছি। রাজনীতিতে আসার পরে তিনি অত্যন্ত অল্প সময়ের মধ্যে শিরোনামে পরিণত হয়েছিলেন। তার জীবনীতে আমরা লক্ষ্য করেছি তিনি যখন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে ছিলেন, এই মহিলা কতটুকু আল্লাহর দ্বীনকে সাহায্য সহযোগিতা করেছিল, কতটুকু আল্লাহর ইবাদত বন্দেগীতে তিনি দিন কাটিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তিনি কতটুকু সময় এবং শ্রম দিয়েছেন। আমরা জানি বাংলাদেশে যারা ইসলামী রাজনীতির সঙ্গে যারা জড়িত, বাংলাদেশে যারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করতে চায়, কোরআন হাদিসের বিধান যারা প্রতিষ্ঠিত করতে চায়, কোরআন সুন্নাহর আইন যারা প্রতিষ্ঠিত করতে চায়, যারা সংগ্রাম করে, যারা ত্যাগ স্বীকার করেছে, যারা আমৃত্যু যারা লড়াই করে যাচ্ছিল, তিনি তাদেরকে বরদাস্ত করতে পারেননি। আমরা লক্ষ্য করেছি স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন সময়ে বাংলাদেশের একটি বিশেষ ইসলামী দলের নেতাকর্মীদের উপরে তিনি যে অত্যাচার নির্যাতন করেছিলেন, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে 50 বছর ধরে যিনি কোরআনের তাফসীর করেছেন, মানুষকে আল্লাহর দ্বীনের দিকে যিনি আহ্বান করেছেন, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, মজলুম মুফাসসিরে কোরআন allama delwar hussain saidi, যার কোরআনের তাফসীর শুনে অনেক মানুষ নিজের টাকা পয়সা খরচ করে তাফসীরুল কোরআনের মাহফিলে উপস্থিত হতো, যার কোরআনের তাফসীর শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষেরা পঙ্গপালের মতো তার মাহফিলে ছুটে আসত, যার বাচনভঙ্গি, উপস্থাপনা, যার সুললিত কণ্ঠ, যার তাকওয়া, পরহেজগারিতা, আমল আখলাক বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমানদেরকে আকৃষ্ট করেছিল, সেই allama delwar hussain সাঈদীকে ফাঁসি দেওয়ার জন্য, তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য প্রাণপণে চেষ্টা করেছিলেন এই অ্যাডভোকেট সাহারা খাতুন। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা জানেন আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আল্লাহ তাআলা এই জায়গায় বলেছেন প্রত্যেক আত্মা, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই মৃত্যুর স্বাদ সকলের জন্য একরকম নয়। যারা আল্লাহর দ্বীনকে উৎসর্গ, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা শাহাদত বরণ করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোন রকমের মৃত্যু যন্ত্রণা ছাড়াই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান হিসেবে কবুল করে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। আর যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা প্রাণপণে চেষ্টা করে, তাদেরকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তাদের বদনাম করে, তাদেরকে দুঃখ যন্ত্রণা নিপতিত করে, তাদেরকে জেল জুলুমের শিকার করে, তাদেরকে ঘরবাড়ি ছাড়া করে, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য কোনো ত্যাগ স্বীকার করে না, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য ইবাদত বন্দেগীতে আত্মনিয়োগ করে না, এই সমস্ত নাফরমান গুনাহগার বান্দাবান্দি যখন দুনিয়া থেকে যখন মৃত্যুবরণ করবে, তাদের মৃত্যু আর একজন পরহেজগারের মৃত্যু একরকম হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অর্থাৎ যারা গুনাহগার তারা সীমাহীন যন্ত্রণা, দুঃখ, কষ্ট ভোগ করে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে। আর যারা পরহেজগার, যারা আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে, তারা হাসি মুখে মৃত্যুর যন্ত্রণা ছাড়াই আল্লাহর জান্নাতের মেহমান হিসাবে তারা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভোকেট সাহারা খাতুন অসুস্থ ছিলেন। বাংলাদেশের এই নাজুক স্বাস্থ্য ব্যবস্থা তার তেমন ভালো কিছু করতে পারেননি। ভালো চিকিৎসার আশায় তিনি চলে গিয়েছিলেন সুদূর থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালে। সেখানেও তিনি রক্ষা পাননি। তার যে নির্ধারিত সময় তার ফুরিয়ে গেছে। আল্লাহর দরবারে তাকে হাজির হতে হবে। কবরে তাকে মুনকার নাকিরের সামনে তাকে যখন জিজ্ঞাসা করা হবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই প্রশ্নগুলো যখন করা হবে তিনি কেমন উত্তর দেবেন আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা আজকে বাংলাদেশের রাজনীতির সঙ্গে যারা জড়িত, বিশেষ করে সরকারি দলের সঙ্গে যারা জড়িত, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা বাংলাদেশের অসংখ্য নিরপরাধ মানুষকে জেল জুলুমের শিকার করেছেন, জেলখানায় আটকিয়ে রেখেছেন, যাদেরকে ঘরবাড়ি ছাড়া করেছেন, তাদের আর্তনাদ হয়তোবা আপনাদের কানে কখনো পৌঁছে না, কিন্তু আল্লাহর দরবার তাদের আর্তনাদ অসংখ্যবার পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মাজলুম ভাই বোনদের দোয়া কখনো ফেরত দেন না। তাই আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, allama delwar hussain saidi সহ যে সমস্ত নিরপরাধ মানুষদেরকে জেল জুলুমের শিকার করে আজকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, এই মহামারী করোনার মধ্যে একজন চোর ডাকাতকে যদি মুক্ত করে দেওয়া হয়, তাকে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে নিরপরাধ মানুষ যাদেরকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আল্লামা সাঈদী সহ সকলকে আপনারা নিঃশর্তে মুক্তি দিন। মৃত্যু একটা অবশ্যম্ভাবী বিষয়, মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না।
আমরা লক্ষ্য করেছি বিগত কয়েকদিন ধরে, কয়েক মাসের মধ্যে আমাদের দেশের ভিআইপি অনেক ব্যক্তিবর্গ ইন্তেকাল করলেন। তারা যখন বাংলাদেশে যখন জীবিত ছিলেন, তাদের টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব ছিল না, তাদের মান সম্মানের অভাব ছিল না, তাদের ক্ষমতার কোনো অভাব ছিল না, কিন্তু কোনো কিছুই তাদেরকে আজকে মৃত্যুর হাত থেকে তাদেরকে রক্ষা করতে পারেনি। আমরা সবাই আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমরা সবাই মৃত্যুবরণ করব। আমরা সবাই আল্লাহকে বেশি বেশি স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে যে কারণে দুনিয়ায় প্রেরণ করেছেন, কি উদ্দেশ্যে প্রেরণ করেছেন, আমরা আল্লাহ তাআলার সেই উদ্দেশ্য সম্পর্কে আমরা জানি। আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি। পাশাপাশি যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করি। আল্লাহর দ্বীন হয়তোবা প্রতিষ্ঠিত হবে আপনাকে ছাড়াই অথবা আপনাকে নিয়ে, কিন্তু আপনি আল্লাহর দ্বীন ছাড়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া কখনো সফলতা লাভ করতে পারবেন না, না দুনিয়াতে, না কবরের জগতে, আর না আখিরাতের ময়দানে। এই জন্য দেশ বিদেশ সহ সমস্ত ভাই বোনদের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। সারা বিশ্বব্যাপী যে করোনা ছড়িয়ে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মহামারী করোনা থেকে সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে যেন হেফাজত করেন। আল্লাহ পাক যেন তার বান্দাবান্দিদেরকে হেদায়েত দান করেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষের উপরে আল্লাহ পাক যেন রহম করেন, আমাদের কাজকর্মকে যেন আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিক করে দেন। জেলখানায় যে সমস্ত ইসলামী আন্দোলনের নেতাকর্মী যারা আজকে দুঃখ কষ্টের মধ্যে দিন অতিবাহিত করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন allama delwar hussain saidi সহ সমস্ত মাজলুম ভাই বোনদেরকে জেলখানা থেকে মুক্ত করেন। এই বাংলার সবুজ ভূখণ্ডে আল্লাহ রাব্বুল আলামিন তার বিধান আল কোরআনুল কারীম, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর সুন্নাহ কে যেন বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে প্রতিষ্ঠিত করেন। আসুন আমরা সবাই দ্বীনের পক্ষে কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন। এতটুকুন বলেই আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।